আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ইসলাম ধর্মের উপর ৯টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান থাকবে। চলুন এবার মূল বিষয়ে যাই। আইয়ামে জাহেলিয়া কি? উত্তর, অন্ধকার যুগ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন? উত্তর, হেরা পর্বতের গুহায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর, ৬৩২ খ্রিস্টাব্দের জুন মাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে হিজরত বা দেশ ত্যাগ করেন? উত্তর, ৬২২ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় যান। তিনি কত সালে আবার মক্কায় ফিরে আসেন? উত্তর, ৬৩০ খ্রিস্টাব্দে। বেদুইন বলা হতো কাদের? উত্তর, মরুভূমিতে বসবাসকারী আরবদের। কতজন সাহাবী আরবের মুসলিম রাজ্যের শাসক হন? উত্তর, ৪ জন। কতজন খলিফার শাসনকালকে বলা হয় খোলাফায়ে রাশেদিন? উত্তর, ৪ জন। হযরত মুহাম্মদের বিশিষ্ট সাহাবীদের নিয়ে রাষ্ট্রের যাবতীয় কাজ পরিচালনায় গঠিত সভাকে কি বলা হতো? উত্তর, মজলিস উস শুরা।